আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মানে আমি কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, তখন আর কি করেছিলাম ভিডিওটা, মানে ও আমাকে করতে বলেছিল আর আমিও করি। কেন? কারণ এগুলো ওর স্মৃতি হিসাবে আর কি, ওর শৈশবের যে স্মৃতি সেগুলো বড় হয়ে দেখবে। আর বিশেষ করে ও বা আমি বাড়ি গেলে সবসময় ও আমার কাছেই থাকে। আসলে মানে ভিডিওটা এখন দেখতে এত মন চাইছে যে সেই ছোট্ট একরত্তি ছেলেটাকে কত ভালোবেসে তিলে তিলে বড় করেছি। আমার খুব মনে পড়ছে যে সেই ছয় বছর বয়সে মানে ওর জীবন থেকে মানে ওর যে খুব কাছের মানুষ সে হারিয়ে যায় এবং মানে তার সঙ্গে এমনও দিন গেছে যে তার সঙ্গে কথা বলার জন্য বা তাকে কাছে পাওয়ার জন্য ও শুধু চিৎকার করে কান্না করত, আর আমরা ওকে বোঝাতাম বা কোনো কারণে যদি তার কাছে ফোন লাগানো যেত তাহলে ও মানে এ ফোনটা কান্না করতো আর বলতো, তুমি ফোনটা ধরে রাখো, তোমার গলার ভয়েসটা শুনি, কিন্তু মুখের উপরে কেটে দেওয়া হতো। তো আমরা ওকে অনেক ভয় দেখিয়েছিলাম বা বুঝিয়েছিলাম যে তুমি যদি আর দ্বিতীয়বার এই নাম করো তাহলে তোমাকে আমাদের বাড়ি থেকে বার করে দেব বা অন্য জায়গায় রেখে আসব, বা সেখানে গেলে তোমাকে চায়ের দোকানে কাজ করাবে, তুমি তো কাজ করতে পারো না এই ছোটোবেলায়। তো এরকম কি হতো, লাস্টে ও খুব বোঝে সব কিছু, তো ও এখনও করে, কিন্তু এখন জিনিসটা কমে গেছে, কিন্তু নতুন নতুন ও এইটা করতো খুব। যখন ভয় পেয়ে গেল তখন ও আমাদের সামনে আর কান্না করতো না, কিন্তু দেখতাম ও যখন একাকী থাকতো তখন লুকিয়ে লুকিয়ে কান্না করতো বা খুব গম্ভীর হয়ে চুপচাপ বসে থাকতো, এরকম করতো, মানে আমাদের সামনে বলার সাহস পেত না। তো সেই যে ওর কষ্টের মুহূর্তগুলো ও যে কিভাবে হ্যান্ডেল করে মানে কিভাবে কাটিয়েছে আমরা তো জানি। মানে আমার যেন ওকে সবসময় কোলে পিঠে রেখে রেখে এমন একটা হয়ে গেছে যে ওর প্রতি এতটা মায়া জড়িয়ে গেছে যে আমি আজ বাড়ির বাইরে আমি ভিডিও কলে দেখেছি ওকে যে ও অন্য জায়গায় এসছে, কিন্তু আমার মনে হচ্ছে যে ও বাড়ি ছিল আর আমি দূরে থাকি, তাও যেন মনে হচ্ছিলো আমার বুকটা ভরে থাকে সব সময়। কিন্তু এখন যে ও বাড়ির বাইরে, আমার যেন মনে হচ্ছে আমার মধ্যে কোথাও যেন একটা হাহাকার করছে। এই এত রাত হয়ে গেল, এখন দুটো আড়াইটা তিনটে, এখনও পর্যন্ত ওর জন্যে আমার ঘুমই আসছে না। আমার একভাবে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে যে আমার মনে হচ্ছে যেন ও বাড়ির বাইরে চলে গেছে। মানে ওকে কত মিস করছি মানে বুঝতেই পারছি না। মানে এতটা ভালোবেসে ওকে এত আগলে রেখে এই পর্যন্ত বড় করেছি যে ছয় বছর থেকে, আর এই মনে হয় আট দশ বছর হচ্ছে, এই দশ বছরে এই চারটে বছর ওকে তিলে তিলে বড় করেছি। আর ওর এই ছোট জীবনটা দেখতে পারতাম না বলে আমি প্রত্যেক দিন একবার হলেও ওকে বলতাম যে মানু, তুই কবে বড় হবি, তোর এই ছোট জীবন আমার দেখতে ইচ্ছা করছে না, তুই খুব তাড়াতাড়ি বড় হয়ে ওঠ। সেই ছেলেটা যখন বাড়ির বাইরে চলে গেছে, আমি মানে দূরে থেকেও, ও দূরে থেকেও যেন আমার মধ্যে একটা হাহাকার করছে, ওকে এত মিস করছি।
আরও একটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমার আরও দুটো ভাইপো আছে, কিন্তু আমাকে তাদের সঙ্গে কখনো ভালোভাবে ও মিশতে দিতে চায় না। মানে এরকম ও যে আমি যদি তাদের সঙ্গে কোনো দিন ছবিও তুলি, তারপরেও এ দেখে কষ্ট পায়। ও ভাবে যে ওর থেকে যেন আমার ভালোবাসাটা কমে যাচ্ছে। মানে সব সময় ও চায় আমি ওরই হয়ে থাকি বা এরকম কিছু। কারোর সঙ্গে যদি আমার কোনো ছবি দেখে বা খুব ঘনিষ্ঠভাবে যদি মিশতে দেখে, তাহলে ও সহ্য করতে পারে না। ও এরকম একটা ছেলে।
তো আমি সবাইকে বলবো বা আমি নিজেও দোয়া করি যেন আল্লাহ ওকে এমন জায়গায় পৌঁছে দেয়, এমন উচ্চ জায় উচ্চ স্থান দান করুক যে সারা জীবন যেন ও খুশিতে ভরে থাকবে। সবার কাছে এটাই রিকোয়েস্ট, সবাই ওর জন্য দোয়া করবেন।